এখানে রাজাকারদের ছবি আছে। বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল, তারা অভিযোগ করছে এখানে কেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি এসেছে। তারা এটাও বলেছে যে শেখ হাসিনা তার ব্যক্তিগত আক্রোশ এবং রোষানলের কারণে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিয়েছে। অন্যান্য যারা আছে তাদের বিরুদ্ধে 1971 সালে স্বাধীনতা যুদ্ধে রাজাকার, আলবদর, আল শামস এইসব সংগঠনে কাজ করার অভিযোগ এবং হচ্ছে রাজাকার হিসেবে তারা চিহ্নিত এবং সেইখানেই হচ্ছে মূলত আপত্তিটা এসেছে। 24-এর যে ছাত্র জনতার গণঅভ্যুত্থান, হাসিনা পালিয়ে গেছে, সেই হাসিনাই কিন্তু বিচার করেছে। কিন্তু তারও আগে এই নামগুলো রাজাকার হিসেবে সারা বাংলাদেশের মানুষ জানে। বিচার হবে না হবে, বিচার কিভাবে হয়েছে এটা পরের বিষয়, বাট তারা রাজাকার কিনা 1971 সালে তাদের 1971 সালে তাদের অবস্থানটা কি ছিল সেটা কিন্তু বাংলাদেশের মানুষজন জানে। দল হিসেবে জামাতে ইসলাম তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী ছিল। টিক্কা খানের সাথে 29 জুলাই মিটিং করেছে গোলাম আজম, এবং এই বিষয়গুলো কিন্তু আপনারা একটু সার্চ করলেই পেয়ে যাবেন গুগলে, এবং বিভিন্ন ধরনের ছবি কিন্তু এখন পাওয়া যাচ্ছে। সেখানে একটা ঘটনা ঘটেছে। একটা স্টুডেন্ট মেঘমল্লার বসু, তিনি বলছিলেন যে হাসিনাকে আপনি কোর্টে, আসলে তো এখন বিচার চলছে, এখনো তো প্রমাণ হয় নাই, কিন্তু তার মানে এই না যে শেখ হাসিনা গণহত্যা চালায় নাই, প্রমাণ হবে। কম্পেয়ার করে বলছিল হাসিনা কেমন বিচার করেছে রাজাকারদের, অর্থাৎ জামাতের যারা নেতা কর্মী ছিলেন 71-এ তাদের বিভিন্ন ইস্যু নিয়ে হাসিনা কি বিচার করেছে সেটা পরের বিষয়। তাই বলে কি তারা যে রাজাকার না, এটা কি প্রমাণ হয়ে গেল? এই ধরনের একটা কম্প্যারিজন করতে গিয়ে মেঘমল্লার বসু তিনি স্পষ্ট করে বলেছেন যে হাসিনাকে আপনি গণহত্যাকারী বলতে পারেন না, কারণ এখনো কোর্টে তা প্রমাণিত হয় না, এটা চলমান, বিচার চলমান। বিচার কিভাবে হবে এটা পরের বিষয়, কিন্তু সারা বাংলাদেশের মানুষ তো জানে শেখ হাসিনা গণহত্যাকারী। শেখ হাসিনা বাংলাদেশের ছাত্র জনতার উপর গুলি চালানোর আদেশ দিয়েছে এবং এই আন্দোলনে 1400 প্লাস ছাত্র জনতা মারা গেছে এবং 20,000-এর উপরে আহত হয়েছে। এই জিনিসগুলো তো অস্বীকার করা যায় না। কেউ যদি অস্বীকার করে, কেউ যদি বলে যে হাসিনা সে এখনো তার ইয়ে হয় নাই, বিচার হয় নাই, বা অথবা হাসিনাকে গণহত্যাকারী বলতে পারেন না, অথবা এটা যদি ফাইনালি বলা হয়, এগুলা বললে তো কেউ তার কলিজাটা না ছিঁড়ে ফেলতে মনে চাইবে, তাই না? কি পরিমাণ শয়তান হইলে এইরকম মিসকোট করে। এবং এই জিনিসটা কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে হাসিনাকে আপনি গণহত্যাকারী বলতে পারেন না, কারণ এখন কোর্টে তা প্রমাণ হয় নাই। অর্ধেক কথা প্রচার হচ্ছে। আমি নিজেও তার সাংবাদিকদের সাথে যখন কথা বলছিলেন, আমি নিজেও তার ওই বক্তব্য শুনতেছিলাম। এটা তো ভিডিওতে সে কথা বলছে, সেটা সবাই শুনছে। এর মধ্যে একজন যখন এসে অর্ধেক কথা বলছে, বাকিটুক বলার আগে একজন সাংবাদিক মানে চিটটা গেল। <laughs> সো এইভাবে কিন্তু এখন আজকে দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে এভাবে ছড়ানো হচ্ছে, মিসকোট করা হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। এর কারণ এই ছোট ছোট ইস্যুগুলা দিয়েই হচ্ছে সত্যিকার অর্থে এখন একটা অভিযোগ আছে শিবির জামাত এদের, তারা তো যেহেতু ৭১ সালে মুক্তিযুদ্ধের বিরোধী অথবা বাংলাদেশ স্বাধীনতা তারা চায় নাই, এই বিষয়গুলা যেহেতু তারা অনেক বছর ধরে ৫০ বছর ধরে ভিকটিম, যে তারা এই বিষয় কোনোভাবে সমাধান করতে পারছে না, না পারছে তাদের নেতাদেরকে ছাড়তে, না পারছে তারা বর্তমানে বাংলাদেশের জনগণের সাথে এই বিষয়ে একমত হতে, তারা পড়েছে একেবারে ক্রস কানেক্টিংয়ে, একদম খুব বাজে অবস্থা। তারা তাদের নেতাদেরকে ছাড়তে পারছে না এবং এইদিকে তারা জনগণের কাছেও বলতে পারছে না। বর্তমান প্রজন্ম ওই নেতাদের জিনিসটা গ্লানিটাকে টেনে নিচ্ছে, কিন্তু কেন? আবার দেখেন এই ২৪কে আবার এমন ২৪ হাসিনাকে পালিয়েছে, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, যেটা আমরা কথা বলছি, সামনে আমরা ভোটাধিকার পাবো, ভোট হবে, সুষ্ঠু নির্বাচন হবে, ক্ষমতায় যেই আসুক আসবে। এই জিনিস, যে জিনিসগুলো আমরা ১৫ বছর ধরে পাই নাই, সেই বিষয়গুলো থেকে ২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই জিনিসগুলা পাচ্ছি, এটা সুফল, তাই না? এখন তাই বলে তো আপনি ৭১কে কি ভুলে যেতে পারবেন? এখন এখানে ঘটনা আছে, এই বায়ান্নর যে ভাষা আন্দোলন, সেখানে গোলাম আজমের অবদান কতটুক, তিনি কি ছিলেন, এই বিষয়গুলা টেনে নিয়ে আসা হচ্ছে। শিবির কালকে দেখলাম কি ফরহাদ নামে যে ছেলেটা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভবত সভাপতি বা সাধারণ সম্পাদক বা এরকম কিছু, সে কিন্তু ছাত্রলীগের যে জেনারেল সেক্রেটারি খুব সম্ভবত সৈকত, তার সাথে বসে ছাত্রলীগের রাজনীতি করেছে। ঠিক আছে, এই বিষয়গুলা কিন্তু ঘটনা আরো অনেক বের হবে, হয়তো ভিতরের খবর অনেকগুলাই আপনারা হয়তো ভবিষ্যতে দেখবেন, জানবেন। বাট এই যে বিষয়গুলা ঘটছে, এগুলার নিয়ে বেশি চর্চা হচ্ছে। আর কারণ হচ্ছে এই চর্চাগুলা যত বেশি হবে, সামনের যে ভোট, সেখানে ভোটের ভাটা পড়তে পারে। একই সময়ে এই জিনিসগুলা ঘটার কারণে আওয়ামী লীগ এখানে একটা সুযোগ খুঁজবে। কিন্তু এটাও ঠিক, যখনই আওয়ামী লীগের প্রশ্ন আসবে, বিএনপি, জামাত অথবা এনসিপি অথবা অন্যান্য যে দলগুলো, গণ অধিকার পরিষদ, যে অন্য দলগুলো আছে, তাদের মধ্যে বিভিন্ন বিভেদ থাকতে পারে। এই যে রাজাকার ইস্যুতে বিভেদ থাকতে পারে, অথবা বিভিন্ন দল চাঁদাবাজি করে, এই বিষয়গুলো নিয়ে অনেক কথা হতে পারে। কিন্তু আমরা দেখেছি গতকাল ছাত্রদলের সভাপতি রাকিব এবং শিবিরের সভাপতি জাহিদ, এরা কিন্তু ঠিকই একসাথে বসেছে, হাসি তামাশা করছে, কথা বলছে নিজেদের মাঝে। কিন্তু তাদের ফ্যান ফলোয়ার, তাদের সমর্থকরা মাঠে মারামারি, কাটাকাটি, ফেসবুকে কেউ বট বাহিনী বলছে, কেউ পাল্টা রিয়েকশন দিচ্ছে, এইগুলার মধ্য দিয়ে একদম সোশ্যাল মিডিয়া একদম ক্যাচাল করে ফেলছে। সো এই বিষয়গুলা কেন? এই বিষয়গুলা জাস্ট মানুষজন উপরে উপরে রাজনীতি করে, ভিতরকার বিষয়গুলা না জেনে। তবে এটাও ঠিক, 24-এর দোহাই দিয়ে 71-এর রাজাকারদের পুনর্বাসন করা সম্ভব নয়। বাংলার জনগণ এটা কখনোই মেনে নিবে না। যখনই 71-এর রাজাকারদের পুনর্বাসন করার চেষ্টা হবে, তখনই বাংলাদেশের ছাত্র সমাজ সবার আগে এগিয়ে আসবে। সেটাকে আপনি বাম ধরতে পারেন, ডান ধরতে পারেন, মধ্যম পন্থা ধরতে পারেন, ইসলামী পন্থা ধরতে পারেন, আপনি যেটাই ধরেন না কেন, ছাত্র সমাজ সবার আগে এগিয়ে আসবে, কথা বলবে, ভয়েস রাইজ করবে, তারপর সারা বাংলাদেশের মানুষজন এটাতে সহযোগিতা করবে, এটাই হবে। সো এখান থেকে জামাতের যে শিক্ষাটা নেওয়া উচিত সেটা হচ্ছে, এই যে যারা নেতারা ছিলেন তাদের কেউ যদি 52-তে ভালো করে থাকেন ভালো, তাই বলে 71-এ এসে তিনি বিরোধিতা করেছেন, মাপ পেয়ে যাবেন, বিষয়টা এরকম নয়। অপরাধী সবসময় অপরাধী, অপরাধীরও ভালো ভালো কাজ থাকে। এখন জামাতের যেসব নেতা আছেন তারা ভালো কাজ করেছেন, আর অনেক ভালো ভালো কাজ করেছেন, কিন্তু তাদের অপরাধ যদি থাকে, অপরাধকে অপরাধ বলতেই হবে। রাজাকার যদি হয়ে থাকেন, রাজাকারকে রাজাকার বলতে হবে। সেই বিষয়ে যেহেতু তারা মৃত, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি বা ফাঁসি দেওয়া হয়েছে, এটাকে বলা হয় যে কিভাবে কি বিচার করেছে, এই বিচার ঠিক নয়, এই নয়, সেই নয়। সো এত ঘটনা করে লাভ নাই। যে রাজাকার, রাজাকার, সে রাজাকারের লিস্টে তার নাম আছে কি না, তার প্রমাণ আছে কি না, মানুষজন কিন্তু এটা জানে। সো জামাতের যেটা করা উচিত, সামনে এগিয়ে যাওয়া উচিত। সবাই কিন্তু জামাতকে সুশৃঙ্খল একটা রাজনৈতিক দল বলে। সো তাদের এই সুশৃঙ্খল রাজনৈতিক দলের তকমাটা কাজে লাগিয়েই তারা কিন্তু চাইলে ক্ষমতায় যেতে পারে। তাদেরকে এই যে রাজাকার ইস্যুতে চুপ থাকা, রাজাকার ইস্যুটা বা তাদের যে নেতারা, তাদের নেতারা নিজেদের দলের মধ্যে আপনারা করতে পারেন, কিন্তু আপনার দলের বাইরে এসে কাউকে চাপিয়ে দেওয়া, এটা কিন্তু কেউ মেনে নিবে না। সো একটাই কথা, এই ইস্যু যত জামাত থেকে জনগণের মাঝে নিয়ে আসবে, এটা ততই বড় হবে, ঘোলা হবে। এটা জামাতের জন্যই নেগেটিভ, এমনিতেই নেগেটিভ। এটা নিয়ে যত আলোচনা হবে ততই নেগেটিভিটি বাড়বে। এই সো নেগেটিভ এগুলা যখন বাড়বে, অন্যান্য দলের এরা কিন্তু একটা সুযোগ পাবে, ট্রল করবে, কথা বলবে, খোঁচা দেবে। জামাতও তখন ওদের অন্য ইস্যু নিয়ে কথা বলবে, খোঁচা দেবে। তখন 1, 2, 3 থেকে একেবারে ধরো যে অন্য মানে পুরো একটা ক্যাচাল লেগে যাবে, যে ক্যাচালের কারণে আমরা সামনে ভবিষ্যতে জামাত, বিএনপি এদের আমরা একসাথে বসা এগুলো হবে না। একটা সময় আমরা এটাও দেখেছি খালেদা জিয়া, শেখ হাসিনা একসাথে বসেছে, একসাথে এসেছে, কি সুন্দর হাসি। এই হাসির অন্তরালে ভিতরে যে কি ছিল এটা 2024-এ এসে প্রমাণ হয়ে গেছে। 2013 সালে, 14 সালে নির্বাচন, 18 সালে নির্বাচন, তারপরে 24 সালের নির্বাচন তো আপনারা দেখেছেন। তো সবকিছু মিলিয়ে একটা কথাই বলতে চাই, আপনারা বাংলাদেশের জনগণের সেবা করার জন্য উঠে পড়ে লেগেছেন। উঠে পড়ে লেগে যদি আপনারা মানুষের সেবা না করে আপনারা যদি মারামারি কাটাকাটি করেন, তাহলে এটা বাংলাদেশের জনগণ অথবা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কখনো সুখকর হতে পারে না। সো বাংলাদেশের জনগণের কল্যাণে যদি আপনারা রাজনীতি করেন, তাহলে বাংলাদেশের জনগণের নাগরিক যে সুবিধা, সেই দিকে আপনারা নজর দেন। আপনারা নিজেরা ক্যাচাল করবেন, নিজেদের ক্যাচালের জন্য জনদুর্ভোগ বাড়ছে, এই বিষয়টা কি আপনাদের মাথায় ঢুকছে না? আশা করি ঢুকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।